আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। প্রথমে আমি একটি 1 ইঞ্চি পরিমাণে কাপড় কেটে নিয়েছি, 7-8 ইঞ্চি পরিমাণ মতো। আপনারা যে যতটুকু লম্বা ইচ্ছে ততটুকু কেটে নিয়ে এইভাবে উল্টো করে সেলাই করে নেবেন। বাটল ঠিকটি মনে করে ভিতর দিকে থাকতে হবে। তারপর আমি যে কাজটা করব, একসাথে দুইটি আমি বানিয়েছি, জয়েন্টটা কেচি দিয়ে কেটে ছুটিয়ে নিতে হবে। তারপর একটি স্ক্রুড্রাইভার বা ছুরি জাতীয় কোনো কিছু দিয়ে আপনি দড়িটাকে উল্টে নিতে হবে। এই দেখুন, দড়ির আগা বেরিয়ে গেলে সে আগা ধরে টান দিতে হবে। তো আমি একইভাবে দুইটি লকটনের ফিতা বানিয়ে নিলাম, আপনারাও দেখতে পাচ্ছেন। এখন আমি ফিতার মাথায় যে কাপড়ের ফুল তৈরি করব তার জন্য তিন কোনা করে আমি 4 ইঞ্চি পরিমাণ চারোদিকে 4 ইঞ্চি পরিমাণ রাউন্ড করে আমি কেটে ফেলবো। তো আমি ত্রিভুজের আকারে আমি কাপড়টি তিন কোনা করে ভাঁজ করে নেব। এই দেখুন, এক ভাঁজ দিয়েছি। তো এটার উপর আমি আরেকটা ভাঁজ রাখবো। এটা আমি 4 ইঞ্চিতে দিয়েছি প্রথমটা, তো তৃতীয়টা দেব আমি 3 ইঞ্চি, তৃতীয়টা দেব আমি 2 ইঞ্চি পরিমাণ, মানে চারিদিকে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে। বলছেন যেহেতু আমি তিন পলটের ফুলের কিতা, সরি, তিন পলটের কাপড়ের ফুল তৈরি করব, সেজন্য তিনটা তিনটা করে ছয়টা আমি তৈরি করে নেব। এই দেখুন, এক পিস, এর উপরে আরেক পিস দিয়ে দেব, দুই পিস, এর উপরে আমি আরেকটা পিস দিয়ে দেব। তারপর কোনাকুনি করে এই মাঝ বরাবর দড়িটা রেখে সেলাই করতে হবে। আপনারা দেখতে পাবেন। অবশ্যই এখানে ডাবল সেলাই দিতে হবে, নইলে টানের সাথে দড়িটা ছুটে আসতে পারে। এইবার এই দেখুন, এই কোনাটাকে এভাবে উল্টিয়ে নিয়ে সেলাই করতে হবে। অবশ্যই এখানে দুইটি ডাবল সেলাই দিতে হবে।
তারপর আমি যতটুকু কাপড় এক্সট্রা আছে কেচি দিয়ে কেটে নেব। এভাবে আমি উল্টে ফুলটাকে বাটন করে নেব। এই দেখুন, দেখতেই পাচ্ছেন তিন পাটে কাপড়ে আমার কত সুন্দর একটি কাপড়ের ফুল তৈরি হয়ে গেছে। এই দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তিন প্লট কাপড় দেখা যাচ্ছে। তখন আমি একইভাবে আরেকটি কাপড় দিয়ে ফুলটি তৈরি করে নিয়েছি। ভালো লাগলে like, comment, share করে।